আসসালামু আলাইকুম, স্বপ্না কুকিং টেকনিক নতুন একটি রেসিপি দেখার জন্য স্বাগতম জানাই। আজ আমি শেয়ার করব আলু সিঙ্গারা রেসিপি, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। চলুন বন্ধুরা শুরু করি। 2 কাপ আটা দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। ভালো করে মুঠে নিচ্ছি। ডোটার উপরে তেল দেওয়ার পর ঢেকে 30 মিনিট রেখে দিচ্ছি। বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট। আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আলু দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো কষিয়ে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলেও একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলুর ভিতরে ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। আলু রান্না হয়ে গেছে। 30 মিনিট পর ফিরে আসছি। ডোটা আবারও ভালো করে মুঠে নিচ্ছি। ডোটা মুঠে নেওয়া হয়ে গেছে।
ডোটা টুকরো টুকরো করে নিয়েছি। রুটির মতো করে বেলে নিচ্ছি, বেশি বড় করা যাবে না, রুটিটা বেশি মোটা করা যাবে না। রুটিটা পাতলা করে বেললে সিঙ্গারাটা মুচমুচে হবে। এরকম ঘুরিয়ে বাস করে নিচ্ছি। এর ভিতরে আলু দিয়ে দিচ্ছি। এভাবে করে মুখটা লাগিয়ে দিচ্ছি। সবগুলো সিঙ্গারা হয়ে গেছে। কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা কুসুম গরম হওয়ার পর সিঙ্গারা দিয়ে দিচ্ছি। অপর পিঠে উল্টে দিচ্ছি। হালকা আছে ভাজতে হবে। সিঙ্গারা ভাজা হয়ে গেছে, সিঙ্গারা নামিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো ভেজে নেব। দেখতে যেমন সুন্দর, খেতেও।